শুধু রায়গঞ্জে নয়, আজ যেখানে যেখানে ভোট হচ্ছে সব জায়গায় একই অবস্থা। হেমতাবাদে এক বিজেপি কর্মীর বাড়ি থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই জানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রায়গঞ্জের ভোটের ব্যাপারে তিনি বলেন, রায়গঞ্জের বুথগুলোর কাছে বিভিন্ন মোড়ের মাথায় তৃণমূল কংগ্রেসের লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। বিভিন্ন কাউন্সিলররা বুথে ঢুকে ভোটারদের প্রভাবিত করছেন। তিনি আরো বলেন, রায়গঞ্জ পুনর্নির্বাচনে এরা ভোট লুট করে কাউন্সিলর হয়েছে, এরা ভাবছে এইভাবেই ভোট হবে। তবে মানুষ যদি নিজেদের ভোট দিতে পারে তাহলে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত।
দেখুন, ভোট উপনির্বাচনের মতো ক্ষেত্রেও যেখানে মানুষের ভোট পার্সেন্টেজ অত্যন্ত কম হচ্ছে, তৃণমূল কংগ্রেস এখানেও গুন্ডামি করছে, বদমাশি করছে, মানুষকে ভোট দিতে বাধা দেওয়া। রায়গঞ্জে আমাদের ক্যান্ডিডেটের সাথে তো ধস্তাধস্তি হয়ে গেছে। গতকাল রাত্রিবেলা থেকে আমাদের রানাঘাট দক্ষিণ, রানাঘাট দক্ষিণে যিশুর নেতৃত্বে, ওখানে তৃণমূল কংগ্রেস নেতা শঙ্কর সিং, আপনারা জানেন, সেই যিশু সিংয়ের নেতৃত্বে তার বাইক বাহিনী গুন্ডামি করেছে। পুলিশ ছাব্বিশ জনকে অ্যারেস্ট করেছে, চল্লিশ জন গুন্ডামি করছিল, তার মধ্যে ছাব্বিশ জন অ্যারেস্ট হয়েছে। মানে এই উপনির্বাচনকেও তৃণমূল কংগ্রেস যেভাবে সন্ত্রাসের মুখে ফেলে দিচ্ছে, মানুষ এরপরে ভোট দিতে বেরোবে কিনা এটাই সন্দেহের বিষয় হয়ে যাচ্ছে। সেজন্য পার্সেন্টেজ খুব কম। রায়গঞ্জে মোড়ের মাথায় বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী দাঁড়িয়ে আছে, তারা মানুষকে ভোট দিতে যেতে বাধা দিচ্ছে এবং সেটা ক্যামেরাতেও ধরা পড়ছে। কাউন্সিলররা মস্তানি করছে বুথের ভিতরে ঢুকে, এটা একদম মেনে নেওয়া যায় না। এবং এইভাবে ভোট হলে ভোটের নামে প্রহসন হচ্ছে, আর তার থেকে বেশি কিছু বলা যায় না।
বলছি দাদা, এক্ষেত্রে আপনারা কতটা প্রতিরোধ করবেন রায়গঞ্জে যে বিভিন্ন জায়গায় অভিযোগ?
দেখুন, আমাদের ক্যান্ডিডেট সহ পুরো জেলা কমিটি আমাদের জেলা সভাপতির নেতৃত্বে সম্পূর্ণ ফিল্ডে আছে। জেলা সভাপতি ওয়ার রুম করে ওখানে বসে আছে এবং আমাদের সেটা সমস্ত বিষয় দেখছে এবং আমাদের কর্মীরাও রাস্তায় আছে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.